লাভপুর আমাদের কাছে গর্বের কেন জানেন কারণ এই গ্রামে আমাদের মা বাস করেন সাজানো হয় দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসে মাকে একবার দর্শন পাওয়ার জন্য তবে গত বছর ধরে ভাগ্যটা সেরকম সাথ দেয়নি গত বছরও মাকে সেরকম করে দর্শন করতে পারেনি আবার এবছরও কারণ ভিড়ের পরিমাণ প্রতি বছর বেরিয়ে যাচ্ছে আর সনাতনীদের তো মায়ের প্রতি আগ্রহ আরও যেন দিনকে দিন বাড়ছে কারণ মা তো প্রতি বছর এইভাবেই মন জয় করে নেয় মেলা এই ফেব্রুয়ারি পর্যন্ত হতে চলেছে এবং তার মধ্যে জিত গাঙ্গুলির একটা নাইটও আছে আপনারা তারপরও আতোশবাছি দেখার জন্য কারা কারা আসছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন দেখা হবে নতুন কোন এপিসোড নতুন কোন সফরে